আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? I feel that সবাই অনেক ভালো আছেন। সবাইকে মদিনা থেকে স্বাগত জানাচ্ছি। আমি ওয়াসিম আছি আপনাদের সাথে। তো ভাবলাম যে এখানে আসলাম, আসলে আল্লাহ তাআলার হয়তো বা ইশারা হয়েছে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করি। তো ইনশাআল্লাহ এখন আমি মসজিদে নববীর দিকে যাচ্ছি, তো যার কারণে আসলে আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করছি। যারা এখানে আসতে পারেন নাই হয়তো বা সবাই দেখবেন ইনশাআল্লাহ, আর সবাই আমার জন্য দোয়া করবেন। তো আমি যতটুকু সম্ভব আপনাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করব। তো এটা হচ্ছে যে মসজিদে নববীতে ঢোকার একটা
একটা রাস্তা।
তো এখানে দেখতে পাচ্ছেন হাত দিয়ে ইশারা করেছে দুইজন। তো আমরা আলহামদুলিল্লাহ মসজিদে নববীর দিকে এগোচ্ছি। তো এগুলো হচ্ছে যে আশেপাশের যেই থাকার হোটেল, আর এগুলোর নিচতলাতে আসলে রয়েছে সব।
সামনে যে দুটি মিনার দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে যে মসজিদে নববীর মিনার। তো এর সামনে দেখতে পাচ্ছেন আপনারা একটা চতুর্ভুজ আকৃতির একটা ফ্রেম। তো এই ফ্রেমটা থেকে মসজিদে নববীর মিনারগুলো সহকারে মানুষ ছবি তুলে, তো যার জন্য এখানে আসলে ফ্রেমটা ওরা মেক করে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা হাঁটি হাঁটি পাবা করে এগুচ্ছি মসজিদে নববীর দিকে। ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন এবং ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো এখানে আসলে অসংখ্য মানুষ আপনারা দেখতে পাচ্ছেন, বিশ্বের বিভিন্ন দেশ থেকে এখানে মানুষ আসে রাসূলুল্লাহর রওজা জিয়ারত করার জন্য।
আলহামদুলিল্লাহ হাঁটি হাঁটি পা পা করে আমরা অলমোস্ট কাছাকাছি চলে আসছি মসজিদে নববীর। ইনশাআল্লাহ আমরা মসজিদে নববীতে কিছুক্ষণের মধ্যেই প্রবেশ করব। তো এখানে আসলে আপনারা আউটসাইডে তিনশো ছয়ত্রিশ নম্বর যে গেটটা রয়েছে, তো এখানে অসংখ্য গেট রয়েছে, তো এটা হচ্ছে তিনশো ছয়ত্রিশ নম্বর গেট। তো আমাদের আসলে থাকার হোটেল ঠিক এদিকেই ছিল, তো আমরা এই গেটটা দিয়ে প্রবেশ করব। তো এই গেটটা দিয়ে যাওয়ার পরে আপনারা বাইশ নম্বর গেট দেখতে পাবো। তো এখানে আসলে আপনারা দেখতে পাবেন যে মদিনার যেই ছাতাগুলো রয়েছে, যেগুলো কিনা আমরা বিভিন্ন আজান এবং প্রামাণ্য চিত্রে দেখতাম, তো এই ছাতাগুলোকে আপনারা দেখতে পাবেন। আর মসজিদে নববী হচ্ছে যে সেই মসজিদ যেটার ভিত্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে স্থাপন করেছিলেন।
আলহামদুলিল্লাহ, এখন আমরা পেছন দিক দিয়ে বাইশ নম্বর যে গেটটি রয়েছে সেটি দিয়ে ভিতরে প্রবেশ করব। আলহামদুলিল্লাহ, আমরা মসজিদে নববীর ভিতরের দিকে প্রবেশ করছি। তো মসজিদে নববীর ভিতরের দিকে প্রবেশ করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চেয়ার সুবিন্যস্তভাবে সাজানো রয়েছে, যারা নাকি অসুস্থ তারা যাতে নামাজ পড়তে পারে। তো এখানে পিপাসর্ত মানুষের জন্য পানির ব্যবস্থা রয়েছে, যেটা কিনা জমজম কূপের পানি। মানে ভিতরের ব্যবস্থাপনা অলমোস্ট অনেক সুন্দর। আর প্রত্যেকটা পিলারের চতুর্দিকে কোরআনুল কারিম সুন্দরভাবে সাজানো সাজিয়ে রাখা হয়েছে, যাতে কিনা সবাই কোরআনুল কারিম এখানে তিলাওয়াত করতে পারে। নামাজ শেষে বেশিরভাগ মানুষই এখানে কোরআনুল কারিমের তিলাওয়াত করে তাসবিহ তাহলিল সৃষ্টিকর্তার ধ্যানে মগ্ন থাকে। আর এর কারুকার্য সম্পর্কে যদি আমি বলি, খুব সুন্দর এবং নান্দনিক ডিজাইনে মসজিদে নববীর কারুকার্য করা হয়েছে। প্রত্যেকটা পিলারের উপরে নিচে গোল্ডেন শেড দিয়ে এর কারুকার্যগুলো সুন্দরভাবে সাজানো হয়েছে। তাছাড়াও লাইটগুলোর মধ্যে গোল্ডেন শেড ইউজ করা হয়েছে। খুবই দৃষ্টিনন্দন, দেখতে খুবই চমৎকার, দেখলে আসলে অল্পতেই চোখ জুড়িয়ে যায়। তাছাড়াও মহিলাদের জন্য পৃথক নামাজের ব্যবস্থা রয়েছে মসজিদে নববীতে। এখানকার এনভায়রনমেন্টটা খুবই পিসফুল, খুবই নীরব, খুবই শান্তিপূর্ণ। রাসূলুল্লাহ যে এখানে শুয়ে আছে, এখানকার এনভায়রনমেন্টই যেন সেটা বলে দেয়। আউটসাইডেও অসংখ্য মানুষ নামাজ আদায় করতে পারে। এটা হচ্ছে যে মসজিদে নববীর ঠিক সামনাসামনির অংশটি। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে সবুজ গম্বুজটি। তো এই সবুজ গম্বুজের নিচেই শুয়ে আছেন আপনার আমার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আলহামদুলিল্লাহ আমরা আজকে রিয়াজুল জান্নাতে প্রবেশ করব। তো সেখানে আসলে ফজরের সালাত আদায় করব। তো আলহামদুলিল্লাহ আমাদের সৌভাগ্য হয়েছে, তো সেই জায়গাটিতে দাঁড়িয়ে আসলে মদিনাতে ইমাম সাহেব যেখানে নাকি আজান দেয় সেই আজানের চিত্রটুকু ধারণ করার আলহামদুলিল্লাহ আপনাদের সাথে শেয়ার করছি। ইমাম সাহেব কোথায় দাঁড়িয়ে আজান দেয়, তো আমরা এই ভিডিওটি ধারণ করেছি রিয়াজুল জান্নাত থেকে। তো আমাদের সাথেই থাকুন, ইনশাআল্লাহ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
আল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহিল আযীম।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح.
ভিডিও করতেছ? তুই রাখ, আমি করতে না ভিডিও।
সব মিলিয়ে আমাদের ভিডিওটি কেমন লাগলো? যদি আমাদের ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে অন্য কোনো একটা বিষয় নিয়ে। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।